ভোটের অধিকারের জন্য এই গণ অভ্যুত্থানটি হয়নি, শুধু সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা কিন্তু থাকবে না।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক একটি বক্তব্যে সারা দেশে রীতিমতো তোলপাড় শুরু হয়েছে। রাজনৈতিক দলগুলো দীর্ঘদিন ধরে যে আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে এ সরকারের দিকে তাকিয়েছিল এবং নির্বাচন সংক্রান্ত বিষয়ে তাদের যে আশঙ্কা ছিল বা ভয় ছিল বা আতঙ্ক ছিল, সে আতঙ্ক ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যের ফলে বা সাম্প্রতিক কথার ফলে একেবারে বহু বহুগুণে বেড়ে গিয়েছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, নির্বাচনের জন্য আমরা গণ অভ্যুত্থান করে শেখ হাসিনাকে দেশ থেকে তাড়াইনি, এরকমভাবে বিএনপিকে কঠিনভাবে ধুয়ে দিলেন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। তিনি বলছেন নির্বাচন নির্বাচন করবেন না, এ বিষয় নিয়ে নির্বাচনের বিষয়ে বাড়াবাড়ি করবেন না। না, হাসনাত আব্দুল্লাহ কি বলছে আমাদের কাছে সেই ভিডিও আছে, আমরা দেখাবো। দর্শক, বিএনপি এবং জামায়াত ইসলামীকে স্পষ্টভাবে জানিয়ে দিলেন ডক্টর ইউনূস যে নির্বাচন আরও ৪ বছর পরে হবে, এত তাড়াতাড়ি নির্বাচন আমরা দিতে পারবো না। যাই হোক দর্শক, অত কথা বলবো না, আগে চলুন আমরা দেখে আসি যে হাসনাত আব্দুল্লাহ বিএনপিকে কঠিনভাবে ধুয়ে দিচ্ছেন, এই ভিডিওটি দেখে আসি। এরপর আমরা দেখবো যে ডক্টর ইউনূস ৪ বছর হবে এটি নিয়ে কি বলেছেন।
ভোটের অধিকারের জন্য এই গণ অভ্যুত্থানটি হয়নি, শুধুমাত্র একটি ভোটের অধিকারের জন্য, যে শুধুমাত্র আমি ভোট দিব। দেখেন, বিদ্যমান রাজনৈতিক কাঠামোটি রেখে পরবর্তীতে আমরা যতই নির্বাচন দেই না কেন সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা কিন্তু থাকবে না। এবং এই জিনিসটি কিন্তু এটি আমার কথা না, এটি আমার কথা না, এই কথাগুলো ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা ছিল তার তৎকালীন সময় একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে বিএনপি। বিএনপি কিন্তু গত 16 বছর ধরে এই কথাগুলোই বলে আসছে যে বিদ্যমান সংবিধান রেখে, বিদ্যমান হচ্ছে নির্বাচন কাঠামো রেখে, বিদ্যমান হচ্ছে যে প্রশাসন রেখে আমাদের কখনোই যে নির্বাচনটি হবে সেই নির্বাচনটি কখনোই পার্টিসিপেটরি কোনো ইলেকশন হবে না। সুতরাং এটির জন্য আমাদের রাষ্ট্র কাঠামোর একটা ব্যাপক ধরনের পরিবর্তন প্রয়োজন। সেই জায়গা থেকে আমরা কিন্তু বারবার একটি কথা বলছি যে আমাদের কনস্টিটিউশনাল রিফরমেশন প্রয়োজন এবং অ্যাডমিনিস্ট্রেটিভ, যেটা একটা বলেছিলেন স্টেট অ্যাপারেটাস, স্টেট অ্যাপারেটাসের একটা পূর্ণাঙ্গ ধরনের একটা পরিবর্তন প্রয়োজন। দেখেন, আমরা যারা নির্বাচিত সরকার, আমরা নির্বাচিত সরকারের প্রতি আমাদের আস্থা আছে, কিন্তু আমরা প্রতারিত হয়েছি ইতিহাসের প্রতিটি পর্যায়ে পর্যায়ে। আমরা যখন 91-তে 3 দফার ভিত্তিতে যেই অভ্যুত্থানটি হয়েছিল সেটি পরবর্তীতে কতটা গণ মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পেরেছিল সেটি আজকে প্রশ্ন রাখতে চাই। দ্বিতীয়ত, ৭১ পরবর্তী, স্যার এখানে বসে আছেন, আমরা দেখেছি ৭১ পরবর্তী সময়ের কিছুদিন পরে আমরা প্রতারিত হয়েছি। ২৪ পরবর্তী সময়ে আমরা দেখেন, আমাদের যারা সিনিয়র রয়েছেন, যারা রাজনীতি করছেন এত বছর ধরে, আমরা আপনাদের ক্ষতটাকে আমরা মনে করে দিতে চাই। আপনারা ন্যূনতম কথা পর্যন্ত বলতে পারেননি, আপনাদের ন্যূনতম কথা বলার অধিকার পর্যন্ত ছিল না। আপনাদের দলের যিনি নেত্রী, উনার ন্যূনতম চিকিৎসাটির অধিকার পর্যন্ত ছিল না, তাকে বন্দী করে রাখা হয়েছে। আমরা বলছি না, আমরা রাজনৈতিক দলগুলো থেকে আমরা এমন না যে আমরা এমন কোনো বক্তব্য দিচ্ছি যেটা রাজনৈতিক দলগুলোর সাথে কনফ্লিক্টিং হচ্ছে, বিষয়টি এমন না। আমরা চাচ্ছি যে বেসিক যেই সংস্কারগুলো ছিল, এই বেসিক সংস্কারগুলো আগে সম্পন্ন হবে এবং সেটি হচ্ছে আমাদের একটি গ্রহণযোগ্য নির্বাচনের দিকে নিয়ে যাবে। বিষয়টি এমন না যে সংস্কার হলে নির্বাচন সম্ভব না, আবার নির্বাচন হলে সংস্কার সম্ভব না। নির্বাচন এবং সংস্কার, এই দুটি সাইমালটেনিয়াসলি চলবে। তবে রাজনৈতিক দলগুলো বিগত এত বছর ধরে যে সংস্কারগুলো মানুষকে দিতে পারেনি, সেই জিনিসগুলো আমরা চাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের মধ্য দিয়ে হোক। ভাইয়ের একটা কথার সাথে আমি পোলাইটলি ডিসএগ্রি করব, শুধুমাত্র যে নির্বাচিত সরকারের মধ্য দিয়েই জনগণের সেটি হয়, সেটি আমরা গত বছর আওয়ামী লীগ কিন্তু বারবার বলছে আমরা নির্বাচিত সরকারের মধ্য দিয়ে এসেছি, আমাদের ম্যান্ডেট আছে, আমাদের ম্যান্ডেট আছে, এবং তারা যা ইচ্ছা তা করেছে কনস্টিটিউশন নিয়ে তাদের মন মতো করে তারা সেটিকে সাজিয়ে গুছিয়ে যা ইচ্ছা তা করেছে। দেখেন, এই সরকারের তাহলে ম্যান্ডেট কি? এই সরকারের ম্যান্ডেট হচ্ছে গণ অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থান দিয়ে এই সরকার ম্যান্ডেট লাভ করেছে এবং আমরা চাই যাতে করে বিএনপি যারা এত বছর ধরে নির্যাতিত হয়েছে, জামাতকে ডিহিউম্যানাইজ করা হয়েছে, অন্যান্য যারা ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা যখন নির্বাচনের মধ্য দিয়ে তারা যখন আবার ক্ষমতায় আসবে, তাদের জন্য আর ফেসিবাদী কোনো ধরনের শক্তি হয়ে না উঠতে হয় এবং আবার যেন ফেসিবাদের কবলে না পড়তে হয়, সেটির কাজই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার করবে।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন, এখানে হাসনাত আবদুল্লাহ স্পষ্টভাবে বিএনপিকে জানিয়ে দিলেন যে আপনারা বেশি নির্বাচন নির্বাচন করবেন না, আপনাদের নির্বাচনের জন্য আমরা মানে শুধু নির্বাচনের জন্য আমরা গণ অভ্যুত্থান করে এত হাজার হাজার মানুষ জীবন দিয়ে, এত লক্ষ লক্ষ মানুষ পঙ্গু হয়ে আমরা এই শেখ হাসিনাকে তাড়াইনি। আমাদের সংস্কার করতে হবে, জনগণের অধিকার আছে, আওয়ামী লীগের বিচার আছে, সব মিলিয়ে অনেক সময় লাগবে সংস্কার করতে, এরকম জানিয়ে দিলেন বিএনপিকে। যাই হোক দর্শক, আপনারা শুনতে পেলেন, এখানে আমার কথা বলবো না। দর্শক, চলুন আমরা দেখে আসি ডক্টর ইউনূস আসলে কী চাচ্ছেন। তিনি কি চাচ্ছেন যে আসলে ৪ বছর পর নির্বাচন দেওয়ার জন্য? এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ বিশ্লেষণ করেছেন আমাদের গোলাম মাওলা রনি স্যার। চলুন আমরা তার মুখ থেকে সেই কথাগুলো শুনে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক একটি বক্তব্যে সারা দেশে রীতিমতো তোলপাড় শুরু হয়েছে। রাজনৈতিক দলগুলো দীর্ঘদিন ধরে যে আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে এ সরকারের দিকে তাকিয়েছিল এবং নির্বাচন সংক্রান্ত বিষয়ে তাদের যে আশঙ্কা ছিল বা ভয় ছিল বা আতঙ্ক ছিল, সে আতঙ্ক ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যের ফলে বা সাম্প্রতিক কথার ফলে একেবারে বহু বহু গুণে বেড়ে গিয়েছে। নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে নির্বাচন নিয়ে জনমনে যে আশা ছিল যে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার, যারা যে নামেই ডাকেন না কেন, ডক্টর মোহাম্মদ ইউনূস একটা ঘোষণা দেবেন, একটা ডেফিনিট অ্যান্ড পয়েন্টিভ যে সময়, এটি তিনি নির্ধারণ করবেন যে আমরা আসলে এতদিন থাকতে চাই। তো রাজনৈতিক দলগুলো মূলত যৌক্তিকভাবেই তারা ১ বছর সময় বা ১.৫ বছর সময় দেওয়ার জন্য মানসিকভাবে তারা প্রস্তুত ছিল। এবং সেনাপ্রধান তার বক্তব্যে যে ১৮ মাস সময়ের কথা বলেছিলেন যে এর মধ্যে নির্বাচন হওয়া উচিত, তো ওর মধ্যে মূলত রাজনৈতিক দলগুলো একটা আশার বাণী তারা দেখেছিল, যদিও বিএনপির মতো রাজনৈতিক দলের জন্য ১৮ মাস একটা মহাপরীক্ষা। এর কারণ হলো বিএনপি বিশাল দল, প্রায় ক্ষমতা থেকে সে ২০০৬ থেকে আজ অবধি ক্ষমতার বাইরে। এ দলের এই দীর্ঘ ২০ বছরে অনেক নতুন কর্মী এসেছে, তারপরে নতুন প্রজন্ম এসেছে, অনেক মানুষ মারা গিয়েছেন। এর ফলে কি হলো যে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যে এই সংগঠনের বিস্তৃতি কিভাবে ঘটেছে, বিএনপির কেন্দ্রীয় যারা নেতৃবৃন্দ তাদের আসলে বাস্তব অভিজ্ঞতা নেই। কেন নেই? এর কারণ হলো যে এই দলটিকে সেই ২০০৯ থেকে আজ অবধি মূলত শেখ হাসিনার রেজিম ভালো একটা পাবলিক মিটিং পর্যন্ত ঠিকমতো করতে দেয়নি, কোনো সাংগঠনিক জেলা সফর করতে দেয়নি, কোনো কমিটি করতে দেয়নি। এবং শেষের দিকে তো এমন অবস্থা হলো যে ছাত্রদল, যুবদল বা বিএনপির যে কোনো একটা মিছিল, এমনকি মহিলা দলের একটা ক্ষুদ্র মিছিল, ১০-১২ জন লোক নিয়ে যদি একটা মিছিল দেওয়া হতো, সেখানে পুলিশ রীতিমতো ব্রাশ ফায়ার করে দিত। এবং রুহুল কবির রিজভী সাহেবের মতো মানুষ ৪-৫ জন মহিলা নিয়ে তিনি এই যখন একটা মিছিল করার চেষ্টা করতেন, কখনো তিনি পল্টন অফিসের সামনে করার চেষ্টা করতেন, কখনো তিনি এখান থেকে লুকিয়ে গিয়ে সেই মিরপুরে একটা ঝটিকা মিছিল করে কোনো মতো একটা ছবি তুলে সেই ছবিটা ফেসবুকে দিয়ে তারপরে আবার উধাও হয়ে যেতেন। তো এই কর্মকাণ্ডটুকুও পুলিশ বরদাস্ত করতো না। তারা এই জন্য মাঝে মধ্যে বিএনপির অফিসে রেড দিত। এই রেড দেওয়ার ফলে কি হলো যে বিএনপি কাগজে আছে, কলমে আছে, মানুষের হৃদয়ে আছে, মনে আছে, মননে আছে, কিন্তু এটার যে একটা স্ট্রাকচার, এটা যে নাট বল্টু, এগুলো সব ঢিল হয়ে গেছে। এটার যে ভিত্তিগুলো, এটা সব নড়বড়ে হয়ে গেছে। এবং এই অবস্থাতে যখন শেখ হাসিনার পতন হলো, যেহেতু এই দলটি সবচেয়ে জনপ্রিয়, এই দলের কর্মীর সংখ্যা বেশি, তারা কিন্তু পথে ঘাটে মাঠে ছড়িয়ে পড়েছে। দলের ভালো আছে, মন্দ আছে, খারাপ দিক আছে, কিন্তু এই যে দলের নেতাকর্মীদেরকে যে নিয়ন্ত্রণ করবে কেন্দ্রীয় নেতৃত্ব, অর্থাৎ উপজেলাকে জেলা নেতৃত্ব, জেলা নেতৃত্বকে সেই বলা হয় বিভাগীয় নেতৃত্ব, বিভাগীয় নেতৃত্বকে কেন্দ্রীয় নেতৃত্ব, এই যে চেইন অফ কমান্ড, এইটা নিয়ন্ত্রণ করার জন্য যে পরিবেশ পরিস্থিতি দরকার, সেটা এখন বিএনপির নাই। যে যেখান থেকে পারছে সভা করছে, সেমিনার করছে, মিছিল করছে, মিটিং করছে, চাঁদাবাজি করছে, গুন্ডামি করছে, মানে যার যেটা প্রয়োজন এবং যার যেটা অভ্যাস সে অনুযায়ী করে যাচ্ছে। তো এই বিষয়গুলো বিএনপি তখনই নিয়ন্ত্রণ করতে পারবে যখন রাষ্ট্র ক্ষমতা তার অধীন থাকবে অথবা সমাজে সত্যিকার অর্থে ন্যায় বিচার থাকবে। যেমন ধরুন, এখন যদি পুলিশ অ্যাক্টিভ থাকতো, তাহলে বিএনপির নেতাকর্মীরা যে দখল কাজ করছে, চাঁদাবাজি করছে, নিজেরাই যারা মারামারি করছে বা অবৈধ মামলা দিচ্ছে, মানে যে সকল অভিযোগ বিএনপিকে এখন একেবারে সর্বনাশ করে ছেড়েছে, এর একটাও কিন্তু ঘটতো না যদি প্রশাসন থাকতো। আর যদি ক্ষমতায় বিএনপি থাকতো তাহলে তো এগুলো প্রশ্নই আসে না। তো এজন্য বিএনপির অস্তিত্বের মানে রক্ষার কারণে বা অস্তিত্ব রক্ষার স্বার্থে বিএনপি দ্রুত নির্বাচন চাচ্ছে, বিএনপি দ্রুত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রত্যাবর্তন, পুলিশের প্রত্যাবর্তন চাচ্ছে, বিএনপি দ্রুত পরিস্থিতির উন্নতি চাচ্ছে, এরকম অনেক কিছু। কিন্তু সেখানে 18 মাস তো দূরের কথা, বিএনপির জন্য আসলে 3 মাস, এখন থেকে যদি 3 মাস পরে নির্বাচন হয় এবং এখন যে অবস্থা চলছে, 3 মাস পর যদি এই সরকার যে কোনো কারণে হোক, আমেরিকার চাপে হোক, তারপর ভারতের চাপে হোক, কিংবা নিজেদের কোনো যাকে বলা হয় গোপন চুক্তি হোক বা সমঝোতা হোক, কিংবা আওয়ামী লীগ সরকারের যে সকল সাবেক আমলা কামলার এখন সেনাবাহিনী থেকে শুরু করে সব জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে আছেন, তাদের কারণে হোক, মানে যে কোনো কারণে হোক, এরা যদি এই মুহূর্তে একটা নির্বাচন দেয় খুব দ্রুত, 6 মাস পরে, 1 বছর পরে কিংবা 2 বছর পরে, এবং সেখানে আওয়ামী লীগকে যদি অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়, কোনো শেখ লাগবে না, কিছু লাগবে না, খালি নৌকায় থাকবে, আর ধরে ধরে সেই নৌকাতে খালি অন্য দলের লোক ঢুকিয়ে দেবে বা সাধারণ মানুষ ঢুকিয়ে দেবে, এমনকি ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকের ম্যানেজারদেরকে যদি নৌকায় মনোনয়ন দেওয়া হয়, অবিশ্বাস্য ফলাফল আসবে এবং বিএনপির চরম ভরাডুবি হবে, জামাতের চরম ভরাডুবি হবে। এবং এই জিনিসগুলো রাজনৈতিক দলগুলো বুঝতে পেরেছে এবং বুঝতে পারার কারণেই তারা খুব দ্রুত একটা নির্বাচন চাচ্ছিল এবং পরিস্থিতির উন্নয়ন চাচ্ছিল। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন সময় তার কথাবার্তাতে যেটা হচ্ছে সেটা হলো ধরি মাছ নাছুই পানি, ডান দিকে যাব না বাম দিকে যাব, কি বলবো কিছুই বোঝা যাচ্ছিল না। অনেকটা চোখটারা প্রকৃতির। আপনি চোখটারা মানুষ যখন আপনার গোলকিপার হয়, তারপরে কিংবা চোখটারা মানুষ যখন ফুটবল খেলতে যায়, ধরুন মেসি যদি চোখ টেরা হয়, সেক্ষেত্রে তার চোখের আই কন্ট্যাক্টের, মানে চোখের সঙ্গে চোখ মিলিয়ে গোলকিপার যদি বল ধরার চেষ্টা করে, তার তো সর্বনাশ হয়ে যাবে। তো এই জন্য পরে আমরা এই যে চোখ টেরা বা বাঁকা চোখ, কানা চোখ, এই জিনিসগুলো খুব যাকে বলা হয় ভয়াবহ মনে করি। এখন এই যে সরকারের যারা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা যারা আছেন, সকলেই এরকম বাঁকা চোখে, বাঁকা মুখে, বাঁকা বাঁশির সুরে যে ইঙ্গিতপূর্ণ কথাবার্তা বলছেন, তা রাজনৈতিক দলগুলো বুঝতে পারছেন না। তারা কনফিউজড এবং তারা ক্রমশ ধৈর্য হারিয়ে ফেলেছেন।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন, এখানে গোলাম মাওলা রনি তিনি এখানে আসলে ডক্টর ইউনূসের কথাগুলো বিশ্লেষণ করলেন যে আসলে নির্বাচন কবে হতে পারে। আর সব মিলিয়ে শুনতে পেলেন ওনার ব্যাখ্যা, ওনার বিশ্লেষণ। আপনারা লিখে যাবেন কমেন্টে যে আসলে ভাই ডক্টর ইউনূস কী চাচ্ছেন, আসলে কি তিনি নির্বাচন দিবেন ৪ বছর পরে, নাকি জামায়াতের কথা কিন্তু যে না একটু সময় নেই, সংস্কার করার জন্য সময় নেই, তবে ১ বছর ১.৫ বছর এরকম হতে পারে। তো উনি এখানে বলছে ৪ বছর ভাই, এখন এটা কি জামাত মেনে নেবে? আর বিএনপি তো ভাই তারা এই কালকে নির্বাচন দিলে তারা কালকে রাজি। তো এখন ভাই মানে কি হচ্ছে দেশে আর কি, কি হবে সামনে, দেশের ভবিষ্যৎ কি, লিখে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।